ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা শাখার শ্রদ্ধাভাজন সভাপতি মুফতি ইসলাম।
ইন্নাল হামদুলিল্লাহ, আম্মা বাদ। ইসলামী আন্দোলন আয়োজিত আজকের মহাসমাবেশে সম্মানিত প্রধান অতিথি, দেশ বরেণ্য উলামায়ে কেরাম, বাংলার আনাচে কানাচ থেকে আগত দিন দরদি তাওহীদি জনতা মুজাহিদ ভাইয়েরা, আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে, চুয়ান্ন বছর দেশ স্বাধীন হলো, চুয়ান্ন বছর চলে গেল স্বাধীনতা, বাংলার জনগণ অদ্যবধি স্বাধীনতার স্বাদ ভোগ করতে পারেনি। কি হলো আমাদের? এত রক্তের বিনিময়ে, মা বোনদের ইজ্জতের বিনিময়ে দেশ স্বাধীন করেছি, আজকে জান মাল ইজ্জতের নিরাপত্তা নাই, কোনো জায়গায় কোনো নিরাপত্তা নাই। শেষ মেশ আমি বলবো, এই বাংলার শান্তি দেওয়ার জন্য কেউ সোনার বাংলা করলো, কেউ ডিজিটাল বাংলা করলো, কেউ নতুন বাংলা করলো, কোন বাংলায় বাংলার মানুষকে শান্তি দিতে পারে নাই। এই বাংলায় শান্তি হতে হলে কোরআন হাদিসের বাংলার প্রয়োজন। যদি কোরআন হাদিসের বাংলার প্রয়োজন মনে করি, বিশ্বাস চরমোনাই আজকের যে এজেন্ডা দিয়েছে, এই এজেন্ডা বাস্তবায়নের জন্য যদি প্রয়োজন হয় কাপড়ের কাপড় মাথায় নিয়ে রাস্তায় নামবো, তারা এখানে প্রস্তুত। কাপড়ের কাপড় নিয়ে মাথায় নামবো, বাংলাদেশে আর জুলুম করতে দেওয়া হবে না। তোমরা যারা ষোলো বছর এদেশের মানুষকে নির্যাতন করেছো, আমরা স্পষ্ট বলবো, বাংলার জমিনে আর কোনো নির্যাতন করতে দেওয়া হবে না। বিশ্বাস চরমোনাইয়ের নেতৃত্বে আগামী দিনে যে কর্মসূচি আসবে, আজকে সারা বাংলাদেশের ওই কর্মসূচি ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে। আমরা ভোট নামে যে একটি সংস্কৃতি ছিল, বাংলার জমিনে ভোটের সংস্কৃতিটা একেবারে কফিনের শেষ পেরাক মেরে দিয়েছে। আমরা ভোট চাই, আর যেন দিনের ভোট রাত্রে করতে দেওয়া না হবে না, আর কোন ফেসিবাদী শক্তি কেন্দ্র দখল চলবে না। বিশ্বাস চরমোনাইয়ের নেতৃত্বে যে জোট হবে, এই জোটকে বিজয়ী করার জন্য আমরা মাঠে ময়দানে কাজ করব, আর একটা আওয়াজ তুলবো, সব মার্কার দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ।